বেলকুচিতে হেরোইন ও নগদ টাকা সহ স্ত্রী আটক, স্বামী পলাতক। বিস্তারিত দেখুন মঞ্জুরুল ইসলামের পাঠানো প্রতিবেদনে।
সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার চরচালা গ্রামে মাদকবিরোধী অভিযানে ৫.৫০ গ্রাম হেরোইন ও মাদক বিক্রির নগদ ২,২৮,৬০০ টাকা উদ্ধার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার দুপুরে সহকারী পরিচালকের নেতৃত্বে জেলা কার্যালয়ের একটি দল এ অভিযান চালায়। এ সময় মাদক ব্যবসায়ী আমিরুল ইসলাম পালিয়ে গেলেও তার স্ত্রী জোসনা খাতুনকে আটক করা হয়। রান্নাঘরের চালের ড্রামের ভেতর থেকে হেরোইন ও নগদ অর্থ উদ্ধার করা হয়। এ ঘটনায় নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে এবং পলাতক স্বামীকে গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।
43,500। হ্যাঁ, 43,500।
43,500।
43, 53, 63।
উপর থেকে দাও।
200,
আর 20 টাকা নোট, 200 টাকা নোট।
জি ভাই, বলেন।
হ্যাঁ, তাহলে আমরা আমিরুলের বসতঘর তল্লাশি করে আমরা বিপুল পরিমাণ মাদকদ্রব্য হেরোইন জব্দ করেছি। পাশাপাশি এই হেরোইন বা মাদক বিক্রিত টাকা 2,28,600 টাকা, হ্যাঁ, 600 টাকা আমরা জব্দ করেছি। তো এরপর আমরা আমাদের মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 অনুযায়ী আমাদের যে নিয়মিত মামলা আছে, নিয়মিত মামলা দায়ের করব এবং ওনাদেরকে আমরা হাজত কোর্টের মাধ্যমে আমরা জেলখানায় প্রেরণ করব। ধন্যবাদ। করলাম আমার সহকারী পরিচালক, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর, জেলা কার্যালয় সিরাজগঞ্জ। আমাদের যত টিম আছেন, আমাদের সকল টিমের উপস্থিতি, সকল মিলেই আপনাদের উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, সাক্ষী সকলের উপস্থিতিতে আমরা তল্লাশি করে এই আলামত জব্দ করেছি।